আমরা ভাতা চাই না।
দেখো, পায়ে পায়ে হাঁটতে হাঁটতে মিছিল ক্রমশ এগাচ্ছে। কলকাতার রাজপথ একাধিক মিছিল দেখছে, তবে এইরকম মিছিলের নাম না করে বলছি যে অনেক মিছিলই কলকাতার রাজপথে কার্যত একের পর এক যেতে আগামী দিনও দেখবে, বর্তমানও দেখছে। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে যে ভাতা প্রকল্প আর্থিক সহযোগিতা করবে সাধারণ মানুষকে, সেই ভাতাতে সাধারণ মানুষ কতটুকু সন্তুষ্ট? নতুন প্রজন্ম যারা সদ্য মাধ্যমিক পাশ করেছে কিংবা আগামী দিনে কলেজে যাবে, আর্থিক সহযোগিতা হবে রাজ্য সরকার বলছে। তবে সাধারণ মানুষ কি বলছে, যারা তাদের সন্তান সন্ততিকে উজ্জীবিত করবে এই ভাতা নেওয়ার জন্য, তারা কি বলছে, তারা কি ভাবছে, সবটাই আপনাদেরকে শোনাবো। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার যুবসাথী প্রকল্প চালু করেছে, আপনার ছেলেপুলে তো আছে?
অবশ্যই আছে।
এই যুবসাথী প্রকল্প তাকেও তো নিতে হবে নাকি?
নিতে হবে বলতে আমার ছেলেটার ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে ওই 1500 টাকায় তার লাইফটা চলবে, তার মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হলো না? তাহলে তাকে কাজের উৎসাহ না দিয়ে নতুন কিছু সৃষ্টি দেখিয়ে নতুন কোনো মানে শিল্প কলকারখানা না করে তিনি ভাতা দিয়ে তার মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছেন। তার মানে
এটা বলছি সহযোগিতা করা হচ্ছে, আর্থিক সহযোগিতা।
কিসের আর্থিক সহযোগিতা হলো এটা? কিসের আর্থিক সহযোগিতা হলো? আমাদের সমস্ত মানে যুব সমাজের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে এটা সহযোগিতা হলো? এটা দেখা গেল আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা তো দিন দিন নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এতে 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 কি হচ্ছে? এটা সার্বিক কোনো উপকার হচ্ছে মানুষের? এটা হচ্ছে? এটা ভাতা সেটা দিয়ে কি হচ্ছে? যে আমাদের এই যে মানে সুপ্রিম কোর্টের রায় উনি মানতে চাইছেন না, উনি মানে নিজের খেয়াল খুশি মতো চলছে। এটা হতে পারে? উনি সব জনতা গামছাওয়ালা হয়ে গেলেন উনি, এটা হয়?
যুবকদের জন্য 1500 টাকা দেবেন বলছে, এতে আপনার সন্তানও তো নেবে?
না না, মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে 1500 টাকা বেকার যুবকদের জন্য দিতে চাইছেন, এটা আমি বলবো কর্মসংস্থান দরকার। 1500 টাকা নিয়ে কেন ভিক্ষার দান সে গ্রহণ করবে? শিক্ষিত সমাজ এগিয়ে যাবে, তার পরিবারটা সুস্থ থাকবে, তার একটা চাকরি, তার একটা পার মান্থ একটা স্যালারি প্রয়োজন, ভাতা দিয়ে নয়। ভাতা একটা রাজ্য, ভাতা দিয়ে একটা রাজ্য কেন চলবে? শিল্প আনো, কর্মসংস্থান দিক, ঘরে ঘরে চাকরিজীবী ছেলেমেয়েরা লেখাপড়া শিখলে চাকরিজীবী সন্তান চায়, প্রত্যেকটা মা বাবা তার সন্তানকে দেখতে চাইছে একটা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকুক।
সংগ্রাম নয় থামবে না, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যুবসাথী প্রকল্প চালু করা হয়েছে, সেটা আপনাদের বাড়ির ছোট ছোট ছেলেপুলেদের তাদের উৎসাহিত করবেন?
আমাদের কর্মসংস্থানটাকে মেরে দিয়েছে আমাদের এই রাজ্য সরকার। কর্মসংস্থান যাতে না হয় তার জন্য ভাতাশ্রী প্রকল্প চালু করেছে। আমাদের এই বাংলার সমস্ত বেকার যুবক যুবতীদের একদম ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছেন। অবিলম্বে এই সরকারকে হটাতে হবে, না হলে আমাদের এবং সমস্ত বেকার যুবকদের অন্ধকার নেমে আসছে। তাই
অন্ধকার নেমে আসছে বলছে, কিন্তু আপনাদের সন্তান আছে বাড়িতে, যতক্ষণ না চাকরি পাবে রাজ্য সরকার বলছে 5 বছর পর্যন্ত ভাতা দেওয়া হবে। এটা তো আর্থিক সহযোগিতা, ভিক্ষা কেন বলছেন?
এটা আপনি মানেন? আমাদের তো চাকরি চাই। এই সরকার তো বলেছিল 2009 সালে এখানে দাঁড়িয়ে বলেছিল যে সরকার ডিএ দিতে পারে না তার সরকারে থাকার অধিকার নেই। তাহলে এর কি অধিকার আছে দিয়ে থাকার? এ তো ভাতা, মানে ভাতাজিবি সরকার হয়ে গেছে, মানুষকে কিনে নিচ্ছে। আজকে মা বোনেদের 1000 টাকা থেকে বাড়িয়ে 500 টাকা করেছে। এই খুশি নাকি আপনার বাড়ির ছেলে আপনার বাড়ির মেয়েরা চাকরি পাবে? যে চাকরি চোর করেছে ওই পার্থ চ্যাটার্জির খাটের তলায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আপনারা ভাবুন, আপনারা জানেন না এই ভাতা দিয়ে আবার কত মানুষকে খুশি করতে চাইছে ওরা? বলুন না আপনি। আমার বোন, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাইরা চাকরি পাবে, আমরা চাকরি চাই, আমরা ভাতা চাই না।
এখন তো এইসব নিয়ে ভাবার দরকার নেই, কারণ এই সরকারটাই এত নিকৃষ্টতম সরকার, ভবিষ্যতে যে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে রাজ্যটাকে সেটা সবাই বুঝতে পারছে। এই সামান্য প্রকল্প দিয়ে কিছু উপকার হবে না।
কেন অন্ধকারের কথা কেন বলছেন? এটা তো যারা বেকার প্রত্যন্ত গ্রামের ছেলেপুলেদের অনেক আর্থিক সহযোগিতা হবে বলছে।
মদ খাবে,
আর্থিক সহায়তা হচ্ছে, এটা তো একটা মানুষকে আরো অবনতির দিকে নিয়ে যাচ্ছে।
মদ খাওয়ার টাকা দিচ্ছে,
একটা ছোট ছেলে মেয়ে যারা ভবিষ্যতে বড় হয়ে চাকরি বাকরি করবে তাদের স্বপ্ন তো ধ্বংস হয়ে যাচ্ছে। এই টাকাটা পেয়ে তারা কি কাজ করবে? তারা তো অন্য জায়গায় লাগাবে।
বাড়িতে তো ভাইরা রয়েছে, বড়রা রয়েছে, যাদের এখনো পর্যন্ত রাজ্য সরকারের যে যুব সাথী যে প্রকল্প সেই সাথে আবেদন করতে পারবে। তো কি মনে হয় সেই পদের জন্য আবেদন করার জন্য উৎসাহিত করবে?
দেখুন, মানুষ কিভাবে থাকবে তার মধ্যে যে আপনি একটা মানুষকে কুয়োর মধ্যে ফেলে দিয়ে কুয়োর ভেতরে খাদ্য সরবরাহ করবেন, না তাকে তুলে আনার চেষ্টা করে তাকে ভালোভাবে বাঁচার জীবিকা রাস্তা দেখাবেন। রাজ্য সরকার চাইছে যে ছেলেগুলি সরকারি স্কলারশিপ পেয়ে এবং শিক্ষিত হয়েছে তাদেরকে ভাতা পাওয়ার ব্যবস্থা করছেন, তাদেরকে চাকরি পাওয়ার ব্যবস্থার জায়গায় ভাতা পেয়ে তাদেরকে ওই মানে বাইরের রাজ্যে শ্রমিক হিসাবে খাটতে যাওয়ার ব্যবস্থা করছে।
না, কেন নেতিবাচক কেন কথা বলছেন? এটা তো রাজ্য সরকার তো সেই যুবক, বেকার যুবকদের তো আর্থিক সহযোগিতা করছে।
রাজ্য সরকার যুবকদের জন্য আর্থিক সাহায্য নয়, রাজ্য সরকার তাদের জন্য সেই সমস্ত স্কিম নিয়ে আসুক যাতে যুব সমাজ নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের ভাতার উপর জীবিকা নির্বাহ নয়, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের যোগ্যতা মানে উপযুক্ত দামে রাজ্যের এবং দেশের মধ্যে যে কোনো জায়গায় সমস্ত পরিষেবা নিতে পারে। তার জন্য রাজ্য সরকারকে সচেষ্ট হওয়া দরকার। তবেই তো আমাদের বাঙালি অস্মিতা জাগ্রত হবে। আমরা যে বাংলা ভারতকে পথ দেখাতাম, আজকে আমাদের বাংলা বিয়ে থেকে শুরু করে সব দিক থেকে পিছিয়ে পড়ে আছে, এমনকি প্রতিটি জায়গা তো আমাদের বাইরে যেতে হচ্ছে।
মাধ্যমিক পাশ করলে 21 থেকে 41 বছর পর্যন্ত ভাতা দেওয়া হবে। কি মনে হয় আপনার ছেলের জন্য আবেদন করবেন?
নিশ্চয়ই নয়।
কেন করবেন না?
ভাতার জন্য লেখাপড়া শেখানো হচ্ছে ছেলে মেয়েদের 1000 টাকা 1500 টাকা ভাতার জন্য। শিক্ষা শেষে চাকরিটা আমরা বরাবর জানি, সে যদি সে তার শিক্ষার প্রয়োগই না করতে পারলো, সমাজে যদি প্রতিষ্ঠিত না হতে পারলো, সমাজকে নিজের জ্ঞানকে ফিরিয়েই দিতে না পারলো, ভিক্ষা নিয়ে সে বড় হবে কোনোভাবেই চায় না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান।
অবশ্যই করবো না, কারণ
কেন করবেন না?
ভাতার উপর নির্ভরশীল যে রাজ্য, সে রাজ্য অবশ্যই পিছিয়ে পড়া রাজ্য, সে রাজ্যে আমার সন্তান বড় হবে না। দরকার হলে আমরা আমাদের শিক্ষা দীক্ষা দেবো তাদেরকে, তাদেরকে চাকরির জন্য ব্যবস্থা করার অনুরোধ করবো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু এটা বলবো না।
বলছেন?
মদ মাতাল হবে, ঝান্ডা ধরবে, এই হবে, আর কিছুই হবে না।
আপনি বলছেন তৃণমূল ক্যাডারদের এতে সুবিধা হবে?
একদম একদম, ক্যাডার তৈরি হচ্ছে তো, এটাই হচ্ছে, আর কি হচ্ছে।
এই ভাতাটা কোনো কাজেই লাগবে না। 1500 টাকা আজকের দিনে কি হয়? কিছুই হয় না। আর মুখ্যমন্ত্রীকে বলছি, মুখ্যমন্ত্রীর যে ভাইপো আছে ওনাকে যদি 1500 টাকা করে দেওয়া হয় তাহলে উনি তো সমস্ত কিছু বন্ধ করে দেবেন তো। আর মুখ্যমন্ত্রী এরকম ছেলেদের নিয়ে, যুব সমাজকে নিয়ে এরকম ছেলে খেলা করছে, চারিদিকে কোনো কিছু কাজ নেই, কোনো নেই, ছেলেরা অসামাজিক কাজকর্মে জড়িয়ে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনি এইসব এটা তুলে নিয়ে চাকরি দেওয়ার ব্যবস্থা করুন।
একদমই নয়।
কেন করবেন না?
এই ভাতা নিয়ে জীবন চলে না, ভাতা নিয়ে জীবন চলে না। সরকারি চাকরি চাই, জীবন চাই।
অবশ্যই, তার কারণ হচ্ছে যে ভাতের বদলে ভাতা দেওয়ার সরকার চেষ্টা করছে। দুধের বিকল্প কখনো ঘোল হতে পারে না। তেমনি এই সরকার শুধু সরকারি কর্মচারীদের সঙ্গে বঞ্চনা করেছেন এমন নয়, এমনকি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন, শিক্ষিত সমাজকে পঙ্গু করে দিয়েছেন। সেই শিক্ষিত সমাজের হাতে সান্ত্বনা পুরস্কার হিসাবে এই 1500 টাকা করে তুলে দিচ্ছেন। এই দিয়ে তারা না পারবে ভবিষ্যৎ চালাতে, না পারবে সংসার করতে, না পারবে কিছু, তারা সমাজের জঞ্জালে পরিণত হয়ে যাবে। কাজেই পশ্চিমবঙ্গে এই অবস্থার অবসান ঘটানো খুব দরকার। এই জন্য সংগ্রামী যৌথ মঞ্চ আছে।
ও তো ছেঁচড়া মুখ্যমন্ত্রী, তাই গোটা রাজ্যের মানুষকে ছেঁচড়া মনে করে। আজকে এইটুকু সাধারণ মানুষকে বুঝতে হবে, যে কাজ করিয়ে টাকা দেয় না, সরকারি কর্মচারীর কথা ছেড়ে দিন, একটা সাধারণ বেকার যুবককে কন্ট্রাকচুয়াল কাজ করায় 5000 টাকা মায়না দেয়। একটা সাধারণ মানে ঘরের পড়াশোনা করা মেয়েরা চাকরি করে 2000 টাকা মায়না পায়। তাহলে যদি 1500 টাকা দিচ্ছে কেন? সে সামনে ভোট, তাও তো বলেছে ভোটে জিতলে পরে দেবে, যেটা ও জানে জিতবে না। আজকে যদি ও এত কাজ করে থাকতো তাহলে ভাতা কেন? আজকে রাজ্য যদি এগিয়ে থাকতো ভাতা কেন? আজকে তো তার স্বাস্থ্য প্রকল্পে কোনো ভাতা নাই, ফান্ড নাই। আজকে অর্থ সরকারি কর্মচারীদের জন্য কোনো ফান্ড নাই, আজকে শিক্ষার জন্য কোনো ফান্ড নাই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হসপিটাল বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে ভাতার জন্য রাজ্য সরকার এদিকে বাজেটে পেশ করছে। এর মানে কি? রাজ্যটা রসাতলে চলে গেছে। এই রসাতল থেকে আরো যেন রসাতলে চালানো যায় তার জন্য উনি চেষ্টা করছেন। ধন্যবাদ।